আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জামাতের আমির ওই ক্ষোভ প্রকাশ করছে যে আপনারা জানেন যে শরীফ হাদি গুলিবিদ্ধ হওয়ার মানে পরে বিভিন্ন জন থেকে বিভিন্ন ধরনের মন্তব্য হয়েছে। এর মধ্যে প্রধান নির্বাচন কমিশনার সাহেব মন্তব্য করছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। তো এই ঘটনার কারণ জানতে চাইছে জামাত আমির এবং এটার স্পষ্ট বক্তব্য চাইছে। সিইসির বক্তব্যে জামাত আমিরের খোব। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলাকে আইন শৃঙ্খলার অবনতি নয়, বিচ্ছিন্ন ঘটনা আখ্যা দিয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বক্তব্য দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলছেন, হাদির উপর হামলায় দেশের মানুষ যেখানে সমবেথী, সেখানে সিইসির মন্তব্য নিন্দনীয়। সিইসিকে তার বক্তব্য ও অবস্থান নিয়ে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে। একজন বিপ্লবী আহত হলে সরকার সমর্থকভাবে পদক্ষেপ নিবে, এমন সরকার আমরা চাই। অভ্যুত্থানের মাধ্যমে যে ঐক্য গঠিত হয়েছে তা ধরে রেখে দেশের সামনে এগিয়ে যাওয়ার সুযোগ এসেছে। মহান বিজয় দিবস উপলক্ষে সোমবার জাতীয় প্রেস ক্লাবে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আলোচনায় এসব কথা বলেন শফিকুর রহমান। তার কর্মসূচিতেও বাড়ি বাড়তি নিরাপত্তা ব্যবস্থা দেখা গেছে। প্রেস ক্লাব মিলনায়তনে প্রবেশের পথে মেটাল ডিটেক্টর হাতে দুইজন ছিলেন। সভা শেষে জামায়াত আমির বাইরে আসার পর তাকে ঘিরেছিলেন দলীয় নিরাপত্তা কর্মীরা। জামায়াত আমির একাত্তরকে সম্মান করার আহ্বান জানিয়ে সবাই বলেন, বীরদের শ্রদ্ধা করতে হবে। বীর মুক্তিযোদ্ধা আমাদেরকে ভিনদেশিদের জুলুমের হাত থেকে রক্ষা করেছে। আর চব্বিশ না হলে আমরা যারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, নির্বাচন শব্দ মুখে উচ্চারণ করার সাহস দেখাতে পারতাম না। সিইসি চেয়ার পেতে পেতেন না। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অনেকেই জেলে বা আয়নাঘরে থাকতেন। আগামীর বাংলাদেশ হবে তারুণ্যের এ ঘোষণা দিয়ে শফিকুর রহমান আওয়ামী লীগের প্রতি ইঙ্গিত করে বলেন, হাদির মতো দুই একজনকে সরিয়ে দিয়ে তরুণদের দমাতে পারবা না। ফেসিবাদের সঙ্গে অনেকেই আপোষ করলেও জামাতের আপোষের ইতিহাস নেই। আপোষের প্রস্তাব চাপে মাথা নত না করে আমাদের নেতারা ফাঁসি বরণ করেছেন। শফিকুর রহমান আরও বলেন, জামাত নির্বাচনে জয়ী হলে সব দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে। তিনি বিএনপির প্রতি ইঙ্গিত করে বলেন, তারা বলেছেন আমাদের বাদ দেবেন, আমরা বলছি তাদেরকেও সরকারে স্বাগত জানাবো। জামাত আমির বলেন, জাতীয় সরকারে যোগ দিতে তিন শর্ত থাকবে। এগুলো হলো দুর্নীতি করা যাবে না এবং কাউকে দুর্নীতি করার সুযোগ দেওয়া যাবে না, বিচার বিভাগে হস্তক্ষেপ করা যাবে না, সংস্কারের যেসব প্রস্তাব রয়েছে সেগুলো বাস্তবায়নে সহযোগিতা করতে হবে। মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে সভায় বক্তৃতা করেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান সহ কেন্দ্রীয় ও মহানগর নেতারা। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।